ভাই, আপনি কি এখনও আয়নার দিকে তাকিয়ে বলেন যে কোথায় আমার সেই বীর পুরুষের দাড়ি? আপনাকে যখন কেউ জিজ্ঞেস করে যে ভাই দাড়ি রাখলে নাকি হিরো হিরো লাগে, আর তখন আপনি মনে মনে ভাবেন যে আমি আর কি বলবো, আমি নিজেই তো সেই ক্লাস 7-এর বাচ্চার মতো টুকটুকে গাল নিয়ে ঘুরি। ভয় নেই বন্ধু, আজকের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার মসৃণ গালে জন্ম দিতে পারেন এক একটা বাঘের মতো দাড়ি। আর হ্যাঁ, দাড়ি মানে কিন্তু শুধু স্টাইল নয়, বরং এটি আপনার হেলথ, কনফিডেন্স এবং মাঝে মাঝে মেয়ে পটানোর হাতিয়ার হয়। তাই চলুন আগে সমস্যাটা বুঝি, কারণ আপনি তো আর গাছ নন যে ইচ্ছে করলেই ডালপালা বের হবে। বন্ধু, আপনার দাড়ি না বের হওয়ার এক নম্বর যে কারণটি আছে ওটি হলো জেনেটিক্স কারণ। আপনার বাবা, দাদা, নানা এদের কারো যদি দাড়ি না থাকে তাহলে আপনি চাইলেও হিন্দি সিনেমার মতো চমৎকার হতে পারবেন না। বন্ধু, 2 নম্বর যে কারণটি রেখেছি, এই সমস্যাটি 90% ইয়ং ছেলেদের মধ্যে রয়েছে, আর তা হলো হরমোনের লীলা। দাড়ির মূল নায়ক হলো টেস্টোস্টেরন। এটার ঘাটতি থাকা মানে ভাই আপনার গাল থাকবে একদম পরিষ্কার, একেবারে সেই পরীক্ষার খাতার মতো। অ্যান্ড 3 নম্বর যে কারণটি রেখেছি ওটি হলো উল্টোপাল্টা খাবার খাওয়া। আপনি যদি প্রতিদিন চিপস আর কোলা খান তাহলে আপনি দাড়ির স্বপ্ন দেখা বন্ধ করে দিন, কারণ এগুলি খেলে আপনার কখনো দাড়ি বেরোবে না। অর্থাৎ আপনাকে এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। অ্যান্ড 4 নম্বর যে কারণটি রেখেছি ওটি হলো ঠিকমতো না ঘুমানো। আপনি যদি রাতের বেলা টিকটকে স্ক্রল করতে করতে সকাল করে দেন তাহলে আপনার দাঁড়িয়ে বলবে ভাই আমাকে এবার ঘুমোতে হবে। আর 5 নম্বর এবং সর্বশেষ যে কারণটি রেখেছি ওটি হলো অতিরিক্ত চিন্তা বা টেনশন করা। অতিরিক্ত চিন্তা বা টেনশন করলে আপনার কখনো দাড়ি বেরোবে না। অর্থাৎ আপনি সবসময় হাসি খুশি থাকুন। বন্ধু, আপনি যদি ভাবেন যে শুধু beard growth oil লাগালে ম্যাজিক, এটা কিন্তু কখনোই নয়। ত্বকের যত্ন না নিলে দাড়ি দূরে থাক, আপনি দাড়ির গন্ধটুকু পাবেন না। তাই 1 নম্বরে রেখেছি নারকেল তেলের ম্যাসাজ। মায়ের হাতের তেল আর আপনার গাল, এই দুয়ে যদি কেরল নারকেল তেল লাগে তাহলে আপনার দাড়িগুলো খুশি হবে। এটি আপনি প্রতিদিন 5 মিনিট ম্যাসাজ করুন, তাহলে গাল ভাববে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। 2 নম্বরে রেখেছি পেঁয়াজের রস। বন্ধু, ভিডিও লাস্টে আমি 10টি বেস্ট অয়েলের নাম বলে দেব যেগুলো আপনার দাড়ি গজাতে 100% কার্যকর। হ্যাঁ ভাই, পেঁয়াজের রস লাগালে কান্না আসবে ঠিকই, বাট আপনার চোখের জল দিয়েই আপনার দাড়ি গজাবে। আপনি সপ্তাহে 2 দিন পেঁয়াজের রস লাগান। অ্যান্ড 3 নম্বরে রেখেছি সঠিকভাবে ঘুমানো এবং সঠিকভাবে জল পান করা। আপনি দিনে 7 ঘন্টা ঘুমান এবং 8 গ্লাস পানি খান, তাহলে আপনার শরীর হবে সোনার খনি। কারণ শরীরকে হাইড্রেট না রাখলে দাড়ি গজানোর মাটি শুকিয়ে যাবে। অ্যান্ড 4 নম্বর রেখেছি সঠিকভাবে স্ক্রাবিং ও ক্লিনিং করা। আপনার ত্বকে যে পুরনো মরা কোষগুলো আছে সেগুলিকে এক্সফোলিয়েট করুন। একটা ভালো স্ক্রাব সপ্তাহে 2 বার লাগান, কারণ দাড়ির রাস্তা ক্লিয়ার না থাকলে সে তো আসতেই চাইবে না। চলুন এবার দেখে নিই কিছু টাইট বাজেটের চুম্বক অয়েল।
যেগুলো দাড়ি গজাতে জাদুর মতো কাজ করে। 1 নম্বরে রেখেছি আস্ট্রা beard growth oil, এটির দাম মাত্র 200 থেকে 250 টাকা। অ্যান্ড 2 নম্বর রেখেছি the man company beard growth oil, এটির দাম একটু বেশি, 350 টাকা। এটিকে আপনি ঘুমোতে যাওয়ার আধ ঘন্টা আগে লাগান। অ্যান্ড 3 নম্বর রেখেছি বিয়ার্ডোর beard and hair growth oil, এটির দাম 399 টাকা। বন্ধু, বিয়ার্ডো মানে rough and tough look. And 4 নম্বর রেখেছি Bombay shaving company beard growth oil, এটির দাম 350 টাকা। এর নাম যেমন বলিউডি, ঠিক এর কাজও তেমন সিরিয়াস। অ্যান্ড 5 নম্বর রেখেছি আরবান গাবরু beard growth oil, এটির দাম 250 টাকা। বন্ধু, গ্যাবরু হতে গেলে আপনাকে এই তেল লাগাতেই হবে। অ্যান্ড 6 নম্বর রেখেছি sports shape club beard growth oil, এটির দাম 349 টাকা। এটি প্রাকৃতিকভাবে দাড়ি তৈরি করে। অ্যান্ড 7 নম্বরে রেখেছি রয়্যান্স beard growth oil, এটির দাম সবচেয়ে কম, মাত্র 200 টাকা। এটা সস্তা, সহজ এবং কার্যকরী একটি অয়েল। অ্যান্ড 8 নম্বরে রেখেছি মামা আর্থ beard growth oil, এটির দাম 350 টাকা। অ্যান্ড 9 নম্বর রেখেছি wow skin science beard oil, এটির দাম 350 থেকে 400 টাকার মধ্যে। এটির নাম দেখেই বোঝা যায় যে ফল দেখে ওয়াও বলতে হবে। অ্যান্ড 10 নম্বর এবং সর্বশেষ যেটি রেখেছি ওটি হলো ম্যান আর্ডেন 7X beard oil, এটির দাম 300 টাকা। সাথে একটি বোনাস অয়েলের নাম বলে দিচ্ছি, ওটি হলো minoxidil beard growth oil, এটিতেও খুব ভালো ফল পাওয়া যায়। ভাই, আপনি যদি ভাবেন যে আজকে অয়েল লাগালে কালকে দাড়ি বেরিয়ে যাবে, তাহলে আপনি ঘুম থেকে উঠে গালে তেল দেখতে পাবেন, চুল নয়। তাই এখন যে রুটিনটি বলছি ওটি নিয়মিত পালন করুন। আপনি ওই তেলগুলো প্রতিদিন একবার ম্যাসাজ করুন, হয় সকালে না হয় রাতে। আমার মতে সবচেয়ে ভালো রাতে। এবং সপ্তাহে 2 বার স্ক্রাব করুন এবং ডায়েটে রাখুন ডিম, বাদাম, কলা এবং দুধ। ড্রিম করুন মাসে একবার, বেশি কাড়াকাড়ি নয় কিন্তু। আর ধূমপান ও অ্যালকোহল একেবারে কমিয়ে দিন, কারণ এতে দাড়ির শ্বাস নিতে কষ্ট হয়। আর আমি তো আপনাকে আগেই বলেছি, স্ট্রেস কমান। আপনি লাইফে হাসুন, বাঁচুন, প্রেম করুন, বাট কখনো ভেঙে পড়বেন না। বন্ধু, স্মুথ গাল থেকে দাড়িওয়ালা হ্যান্ডসাম হওয়ার যাত্রাটা কিন্তু সহজ নয়, ঠিক তেমনই কিন্তু অসম্ভব কিছু নয়। আপনি যদি নিয়ম মেনে চলেন, প্রোডাক্ট ঠিক রাখেন এবং হাসি খুশি থাকেন এবং নিজের স্কিনকে ভালোবাসেন, তাহলে আপনার দাড়ি আসবেই। আর মনে রাখুন, আপনি কিন্তু দাড়ি থাকলেও হিরো, না থাকলেও হিরো, কারণ সব সিনেমায় কিন্তু হিরোদের দাড়ি থাকে না। বাট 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 আপনি যদি চেষ্টা না করেন তাহলে হিরোর জায়গায় থাকবে শুধুমাত্র হি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে দাড়ির জন্য এখনও আলু ঘষে, এবং সাবস্ক্রাইব করুন, কারণ এরকম হাসির ভেতরে কাজের কথা আমরা নিয়মিত নিয়ে আসি। ওকে, তো কংগ্রাচুলেশনস, আপনার দাড়ি হোক এবং আত্মবিশ্বাস থাকুক। আর নেক্সট ভিডিও কোন টপিকের উপর চান অবশ্যই কমেন্ট করে বলুন। ধন্যবাদ।